অ্যাম্বুলেন্সে করে নেয়া হচ্ছে লাশ তাও আবার গোসল ছাড়া অদৃশ্য কেউ একজন কথা বলতে চাইছে ড্রাইভারের সাথে সে সময় ড্রাইভার যদি হঠাৎ দেখেন গাড়িতে লাশ নেই পরক্ষণে দেখতে পায় লাশ তার পাশে চলে এসেছে লাশ অদ্ভুত আচরণ করছে তাহলে তার অবস্থাটা কি হবে আজকের প্রতিবেদনে জানাবো গোসল ছাড়া অ্যাম্বুলেন্সে লাশ ওঠালে যে ভয়ঙ্কর ঘটনা ঘটে ড্রাইভাররা এতে কী কী সমস্যার সম্মুখীন হন মুসলিম শরীফে হাদিস অনুযায়ী কারও মৃত্যুর সংবাদ শোনা মাত্র কর্তব্য হল ইনানি লাহি ওয়া ইন্নাইলাহি রাজিউন পড়া ইন্তেকাল হওয়ার সঙ্গে সঙ্গে তার হাত পা সোজা করে দেয়া চোখ মুখ বন্ধ করে দেয়া খাটিয়ার ওপর শুইয়ে সম্পূর্ণ শরীর চাদর দিয়ে ঠেকে দেয়া এবং যত দ্রুত সম্ভব দাফনের ব্যবস্থা করা দাফনের জন্য অনেক সময় পথের দূরত্বে লাশ অ্যাম্বুলেন্সে করে নেওয়া হয় গন্তব্যে লাশ গোসল করিয়ে অ্যাম্বুলেন্সে ওঠালে সাধারণত কোনো সমস্যা হয় না কিন্তু গোসল ছাড়া লাশ অ্যাম্বুলেন্সে ওঠালে অনেক সময় অদ্ভুত আচরণ শুরু করে এমনই এক ঘটনার সাক্ষী হয়েছেন এক অ্যাম্বুলেন্স ড্রাইভার তিনি দীর্ঘদিন ধরে লাশ আনা নেয়া করেন একবার ঢাকা থেকে এক ব্যক্তির লাশ নিয়ে যাচ্ছিলেন উত্তরবঙ্গে এই লাশ গোসল করানো ছিল না রাত বারোটার দিকে তারা গ্রামের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন কিছু দূর যাওয়ার পর তিনি লক্ষ্য করেন গাড়িতে লাশ নেই এতে তিনি প্রচণ্ড ভয় পেয়ে যান এরপর গাড়ি থামিয়ে তিনি পুরো গাড়ি খুঁজে দেখেন লাশ তার সিটের পাশে এসে পড়েছে তোমার ঝোলমোল পশম খারাপ কিন্তু আমার গাড়ি লক্ষ করা ছিল গভীর রাতে মাঝ রাস্তায় তিনি এবং তার সহযোগী মিলে লাশটা আবার অ্যাম্বুলেন্সের ফেতু নিয়ে যান এবং গামছা দিয়ে বেঁধে রাখেন কিছু দূর যাওয়ার পর দেখতে পান লাশের বাধ এমনি এমনি খুলে গেছে গাড়ির সামনের ওপরের হেডলাইট দুটোই নষ্ট হয়ে গেছে গাড়ি ভারী হয়ে যাচ্ছে তার শরীরও ভার হয়ে গেছে তার মাথা প্রচণ্ড ব্যথা হচ্ছে এতে ওই ড্রাইভার এবং তার সহযোগী আরও ভয় পেয়ে যান তারপর লাশটিকে তারা দূরে দিয়ে বেঁধে নেন এভাবে চলে সারা রাত ভোরের রাজানের পর যেন শিথিল হয় সব ওই ড্রাইভার আরও জানান গোসল ছাড়া অ্যাম্বুলেন্সে লাশ উঠালেই তাদের মাথা ব্যথা ধরে গাড়ি ভারী হয়ে যায় অনেক সময় লাশ অদ্ভুত আচরণ শুরু করেন হাদিস অনুযায়ী মৃত ব্যক্তিকে দাফন করার আগে গোসল দেয়া ফরজে কেফায়া কিছু লোক যদি তাকে গোসল করিয়ে দেয় তাহলে সবার পক্ষ থেকে এসে ফরজ আদায় হয়ে যাবে যদি কেউ তাকে গোসল করিয়ে না দেয় তাহলে সবাই গুণাহার হবেন রহমান প্রবাস খবর